অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনার দৃশ্য দেখা গেল ফুলবাড়িতে। ফুটফুটে ছোট্ট এক সদ্যজাত শিশুর দেহকে খুবলে খুবলে খাচ্ছে কুকুরগুলি। এটি দেখতে পেয়ে স্থানীয় যুবকরা কুকুরগুলিকে তাড়া করলে শিশুর দেহাংশ ছেড়ে কুকুরগুলি পালিয়ে যায়। এই ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি পশ্চিম ধনতলা মহানন্দা নদী বাঁধের ওপর। সত্যি ভাবতে অবাক লাগে, তবে এটাই সত্যি, যেখানে এই ফুটফুটে ছোট্ট এক শিশু থাকতে লাগে তার মায়ের কোলে, অথচ তার ঠিক উল্টো দৃশ্য, মৃত অবস্থায় মহানন্দা নদীর পাড়ে পড়ে আছে এবং কুকুরগুলি খাচ্ছিল সেই ফুটফুটে ছোট্ট শিশুর দেহকে। এই দুঃখজনক খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। চোখে জল গ্রামবাসীদের। সত্যি এত নিষ্ঠুর একজন মা কি করে পারে এমন ঘটনাটি ঘটাতে? যেই মা শিশুটিকে 10 মাস 10 দিন গর্ভে ধরার পর জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখিয়েছে, আবার সেই মা কেন পৃথিবীর আলো কেড়ে নিল সেই ছোট্ট শিশুটির, তা কারোর জানা নেই। এমন দুঃখজনক ঘটনাটি ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ধনতলা এলাকায় ঘটেছে। রবিবার সকাল নাগাদ মহানন্দা নদীর পাড়ে শিশুটির দেহ দেখতে পায়। এরপরই তৎক্ষণাৎ খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। পুলিশ এসে শিশুটির দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। তবে এলাকাবাসীর প্রশ্ন, মহানন্দা নদীর বাঁধের ওপর শিশুর দেহটি কি করে এলো? এবং সাথে এলাকাবাসীরা জানান, শিশুটির বয়স সম্ভবত 6 মাস হবে। এমনকি এই শিশুর শরীরে দুটি পা নেই, বাকি পুরো শরীর ঠিক রয়েছে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
এখানে কি হয়েছে বাবা সেটা আমরা এখন বলতে পারবো না, কারণ আমাদের পাশে বাড়ি, তাই সুইচ গেটে বাঁধের উপরে কোথাও থেকে যেন কি একটা কুকুরে নাকি সে নিয়ে আসছে একটা নবজাতক শিশু, হয়তো 6 থেকে 7 মাস হবে এরকম বয়স দেখা যাচ্ছে, কিন্তু কিছু দেখে চেনা যাচ্ছে না, মানে হাত দুইটা হাত আছে, চোখ মুখ আছে, এইটুকুই আর কি আমাদের পাড়ার এলাকার মানুষের দেখে আমরা বুঝতেছি যে এটা মানুষের বাচ্চা।
মানে চেনা যাচ্ছে
কি এখন এরকম কি যে এরকম অবত কাজ করলো, আমরা তো এখন চিনিও না জানিও না কোথা থেকে আনলো কিসে আনলো, কুকুরেই হয়তো নিয়ে আসছে, আইনা আমাদের একটা চার দোকান আছে ছোটো, চার দোকানটার সামনে নামাইছে।
কি মনে করছেন, এটা কি কোনো হসপিটাল থেকে পাঠানো হয়েছে বা কোনো
না, এখন কোথা থেকে কে ফালাইলো ওটা তো আর আমরা জানি না বাবু, ওটা তো আর আমরা দেখি নাই, না মানে পুকুরে নিয়ে আসছে আর কি।
কুকুর নিয়ে আসলো দেখছেন নাকি? মানে দেখি দেখি কি মনে হচ্ছে যে বাচ্চাটা
রাস্তা দেখে মনে হচ্ছে 6 থেকে 7 মাস বয়স হবে একটা মানুষের বাচ্চা।
তো সম্পূর্ণ রয়েছে নাকি
সম্পূর্ণ হয়েছিল বোধ হয়, কেননা পা দুটা খায় নিছে কুকুরে।
পা নেই, তাই তো?
হ্যাঁ, হাত দুইটা আছে, চোখ মুখ সবই কিছু আছে, সবই বোঝা যাচ্ছে যে এটা মানুষের বাচ্চা। মাথার খাপড়ি টাপড়ি সবই হয়ে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি দেখি এটা এখন সাংবাদিকরাই করুক আর পুলিশ প্রশাসন আসুক, দেখুক, এটা তদন্ত করুক, কিসের কার বাচ্চা, কে করলো এরকম অবৈধ কাজ একটা নবজাতক শিশুকে নিয়ে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ফুলমালা কাপাসিয়া, এটা পশ্চিম ধনতলা।
কোন জায়গা এটা? ফুলবাড়ি, তাই তো?
হ্যাঁ, ফুলবাড়ি পশ্চিম ধনতলা।